নন্দীগ্রামে খুনের রাজনীতির প্রতিবাদে বিজেপিতে ভাঙ্গন, বড়সড় রাজনৈতিক ধাক্কার মুখে পড়লেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার নিজের নির্বাচনী ক্ষেত্র নন্দীগ্রামে এবার বড় ভাঙ্গন করল ধরল বিজেপিতে। দলীয় নেতৃত্বের ওপর একরাশ ক্ষোভ উগরে দল ছাড়ার কথা ঘোষণা করলেন নন্দীগ্রামের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপি নেতা অশোক করণ। নন্দীগ্রাম এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দাস সহ প্রায় পঞ্চাশ জন সহ বিজেপি নেতা কর্মী ও তাদের পরিবারের লোকজন জানিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সারা পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে।
আমরা আজকে সকালে উপস্থিত হয়েছি, উদ্দেশ্য আমাদের একটাই, আমরা যে চিন্তাভাবনা নিয়ে দু হাজার কুড়ি সালে শুভেন্দুবাবুর অনুগামী হিসেবে শুভেন্দুবাবুর হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম, আসার পরে জয়েন্ট মেলার থেকে শুরু করে বিগত দিন পর্যন্ত এই দলের মধ্যে যে আচার আচরণ, সেটা আমাদের কাছে খুব যন্ত্রণার এবং বেদনার ছিল। আমরা দলের ঊর্ধ্বতন রাজনৈতিক নেতৃত্ব তদানীন্তন সময়ে নবারুণ নায়ক ছিলেন জেলা সভাপতি, তিনাকে একাধিকবার আমরা অভিযোগ অনুযোগ জানিয়েছিলাম, তার কোনো সুফল হয়নি। পরবর্তী সময়ে প্রলয় পালকেও আমরা একাধিকবার অভিযোগ অনুযোগ জানিয়েছি যে এখানের ভারতীয় জনতা পার্টির কিছু কর্মী যে আচার আচরণ করছে এই বিষয়গুলো আপনারা দেখুন। এ নিয়ে ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্ব কোনোরকমভাবে এই চারটা বছর কোনো গুরুত্ব দিল না। পরিশেষে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের ভয়ঙ্কর দুর্নীতির বিষয়টা দলের নজরে আমরা দিলাম। এখানের বিষয়টা তদন্ত করে দল তদন্ত করে দেখার পরেও আমাদের প্রতি আরও খারাপ আচরণের মাত্রা বাড়ল। তাতে দলের নেতাদেরকে আমরা বললাম, দলীয় নেতৃত্বরা কোনো রকম কোনো সিদ্ধান্ত নেননি, কোনো রকম বসার পরিবেশ করলো না। আমরা বুঝতে পারলাম না ভারতীয় জনতা পার্টিতে যোগদান মেলাতে টেঙ্গুয়াতে গিয়ে যে দৃশ্যাবলী জনগণের সামনে তুলে ধরলো, এটা কোন কালচারের মধ্যে পড়ে ভারতীয় জনতা পার্টির আমার জানা ছিল না। আমি সেদিন ভেবেছিলাম যিনাদের হাত ধরে আমরা এই ভারতীয় জনতা পার্টিতে এসেছিলাম সেই সমস্ত নেতৃত্বদেরকে বলেছিলাম যে দলের আচার আচরণ যদি এই ধরনের থাকে আগামী দিনে আমরা কি করে পথ চলবো আপনারা বলুন। সামাজিকতার পরিবেশ যাদের মধ্যে নেই, সামাজিক চিন্তাভাবনা যাদের মধ্যে নেই, তাদেরকে নিয়ে রাজনীতি আমরা কিভাবে করব? আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, আমাদেরকে বলেছিলেন ঠিক সময়ে ঠিক হয়ে যাবে।
আমরা দু হাজার চব্বিশের আজকের ডিসেম্বরের উনত্রিশ তারিখ এ পর্যন্ত আমরা অপেক্ষা করলাম, কোনোরকম তার পরিবর্তন নেই। দিনের পর দিন, রাতের পর রাত ভারতীয় জনতা পার্টির কিছু কর্মী নেতৃত্ব, বিশেষ করে আমাদের এই মণ্ডলের যে আচার আচরণ, তা সামাজিকতার পক্ষে নয়, দলের পরিপন্থী নয়, দলের সুখকর নয়। দলীয় রাজনৈতিক নেতৃত্বদের একাধিকবার বলা সত্ত্বেও কোনোরকম তার সুবিচার না হওয়ার কারণে আজকের আমি সহ আমার সঙ্গে আমাদের অত্যন্ত পুরনো দিনের লোকজন, একসময় প্রদেশ কংগ্রেস থেকে আসা, তৃণমূল কংগ্রেস থেকে আসা গোবর্ধন দাস, বলরাম গিরি, শিবপ্রসাদ কামিলা, তুহিন জানা, দীপু মাইতি, আমাদের মাস্টারমশাই দেবাশিসবাবু তো আছেন, তৎসঙ্গে আমাদের প্রত্যেকটি গ্রামের কম বেশি কর্মীরা আছে, তাদের আর শম্ভু মাইতি আছেন। শম্ভু মাইতির বাড়ি শিমুলকুণ্ডু, তিনি একসময় সিভিকের চাকরি করতেন। তিনি আমাদের কথার উপরে বিশ্বাস করে, ভরসা করে তিনি এই দলের সঙ্গে যুক্ত হতে গিয়ে তিনি তার চাকরিটা খুইয়েছেন, সিভিকের চাকরি। নন্দীগ্রাম থানাতে এখনও তার রেকর্ডটা খুঁজলে পাওয়া যাবে। শম্ভু মাইতির একটা যুবক ছেলে, আজকের বেকারত্বের জীবনে তিনি পথ চলছে। আমরা দলের দ্বারস্থ হয়েও তাদের কোনো সুবিচার নেই।
শুধু একটাই কথা বলবো ভারতীয় জনতা পার্টির কর্মীদের, আপনারা চার বছর যে যন্ত্রণা আপনারা দিয়েছেন, অনুরোধ করব আপনারা অন্তত সেই পরিবেশ আর ফিরিয়ে আনবেন না। আমাদেরকে সুস্থভাবে থাকতে দিন। অনেক যন্ত্রণা দিয়েছেন, আর সামাজিকভাবে আমাদেরকে বিপর্যস্ত করবেন না। আমি দেবাশিস দাস, পেশাগতভাবে একজন শিক্ষক, প্লাস আমি নন্দীগ্রাম পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। আমি এই অবস্থা অনুভব করে আমি বহু আগে কর্মাধ্যক্ষের পদ ছেড়ে দিয়ে এসেছি। সেপ্টেম্বর মাস, ফিফথ সেপ্টেম্বর আমি শিক্ষক দিবস উদযাপন করেছিলাম ব্লকে। গোটা ব্লকের তিরিশ বত্রিশটা হাই স্কুল আর একশো বাইশখানা প্রাইমারি স্কুলকে নিয়ে পাঁচ দিন অনুষ্ঠান করেছিলাম, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষক দিবস। সেগুলো শেষ করে আমি সেই দিনই বুঝেছিলাম যে এই দলে আমার পরমায়ু আর বেশি দিন নয়। আমি সেই দিনই কর্মাধ্যক্ষর পদ থেকে বিডিওকে লিখিতভাবে জানিয়েছিলাম। কেন বিডিও সাহেব সেটাকে অ্যাকসেপ্ট করেন জানেননি। আমি মিডিয়ার মাধ্যমে অনুরোধ করবো বিডিও সাহেবকে, আপনি আমার কর্মাধ্যক্ষ পদটা রেজিগনেশন লেটারটা গৃহীত করে আমাকে এই দায়িত্ব থেকে অব্যাহতি দিন। আমি সাধারণ একজন মেম্বার হিসাবে, যেহেতু জনপ্রতিনিধি, মানুষের কাজ করার জন্য পাঁচ বছর নির্বাচিত হয়েছি, আমি সেই কাজটুকুই করব, আর কোনো দায়িত্ব আমার পালন করা সম্ভব নয়।